আসসালামু আলাইকুম মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আজকে বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মাছ ভাসার কারণ ও করণীয় কি, এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকুন। আসলে ছয়টি কারণে মাছ ভেসে যায়। এক নাম্বার কারণ হচ্ছে আবহাওয়ার কারণে মাছ ভেসে উঠতে পারে, কারণ আবহাওয়া খারাপ থাকলে পুকুরে অক্সিজেনের ঘাটতির ফলে মাছ ভেসে ওঠে। দুই নাম্বার কারণ হচ্ছে মাছ ভাসার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে অক্সিজেনের স্বল্পতা থাকলে মাছ ভেসে উঠতে পারে। তিন নাম্বার কারণ হচ্ছে আমরা যখন মাছের ঘনত্ব সঠিক না রাখি, অধিক ঘনত্ব থাকার কারণে মাছ ভেসে ওঠে। চার নাম্বার কারণ হচ্ছে অতিরিক্ত সার প্রয়োগ করার কারণে, যেমন প্লাঙ্কটন বেশি হওয়ার কারণে পুকুরের তলায় বিভিন্ন প্রাণীর উপস্থিতিতে অক্সিজেনের বেশি ব্যয় হওয়ার কারণে মাছ ভেসে ওঠে। পাঁচ নাম্বার কারণ হচ্ছে মাছকে অতিরিক্ত খাবার দেওয়া থেকে বিরত থাকুন, যা মাছের সহজে হজম হয় না। মাছের এই অবস্থায় অস্থিরতা সৃষ্টি করে, যার ফলে মাছ ভেসে উঠতে পারে। মাছকে অতিরিক্ত খাবার দেওয়া থেকে বিরত থাকুন। ছয় নাম্বার কারণ হচ্ছে পানিতে কার্বন ডাইঅক্সাইড সেরকম নাই, অথচ অক্সিজেনের উৎপত্তির অভাবজনিত ঘাটতি থাকলে মাছ ভেসে উঠতে পারে। এ অবস্থায় আপনাদের সর্বপ্রথম করণীয় হচ্ছে অক্সিজেনের কিছু ট্যাবলেট আছে, অক্সিজেনের ট্যাবলেট সাথে সাথে মেরে দিতে পারেন। এতে করে অনেকটাই অক্সিজেনের প্রভাব দূর করবে। এবং পানি দেওয়ার ব্যবস্থা থাকলে পুকুরে পানি দেওয়ার ব্যবস্থা করতে পারেন, মোটর ছাড়তে পারেন, অ্যাডেটর মেশিন থাকলে অ্যাডেটর মেশিন দিয়ে পানি ছাড়তে পারেন। এতে অক্সিজেনের অনেকটা প্রভাব দূর করবে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি অক্সিজেনের ইয়ের কারণে মাছ ভেসে গেছে। আমরা মোটর দিয়ে পানি দিতেছি যাতে অক্সিজেনের ঘাটতিটা কিছুটা ইয়ে হয়। যে মোটর দিয়ে পানি দিতেছি, পুরো পুকুর একটা ঢেউ খাইতেছে, একটা অক্সিজেন পাইতেছে। এতে করে মাছটি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। অক্সিজেন ট্যাবলেট দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই নিয়মগুলো ফলো করতে পারেন। মোটর দিয়ে পানি দিলে সর্বোচ্চ অক্সিজেন পায়, এই জন্য মোটর দিয়ে পানি দিবেন বা পুকুরের মাঝে অ্যাডেটর দিয়ে পানি দিতে পারেন। এই বিষয়গুলো যদি মাথায় রাখেন, পুকুরে মাছ ভাসলেও আল্লাহর রহমতে কোনো ক্ষতি হবে না। তাই মাছ চাষ করলে খুব পুকুরে কোনো সময় ঘনত্ব রাখবেন না। ঘনত্ব রাখলে অনেক সময় বেশি ঘন থাকলে বেশিরভাগ সময় মাছ অক্সিজেন ফেল করে অনেক সময় মারাও যেতে পারে। তাই এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।